শিলে বেটে নিয়েছি। এখানে আছে আদা। গন্ধরাজ চিকেন আমার কমপ্লিট। লুকটা ঠিক এরকম হয়েছে। কেমন হয়েছে তোমরা? শরবতটাই খাই সকালবেলা করে। এখন দুদিন ধরে ডাক্তার দেখিয়েছিলাম, সেদিনকে গেছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে সাতটা কুড়ি, এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেমন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই বন্ধুরা আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালো আছি, চলছে। তা আজকের দিনটা শুরু করলাম। সকালবেলা স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন স্নান করা হয়ে গেছে, এখন চা করব। তোমাদের দাদাভাই স্নান করে চলে এসছে, চা বসাবো। আর সকালে ওদিকে তরকারি কাটা হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা করব, একটু পাস্তা করব, মেয়ে এসছে, আর চিকেন করব। আজকে নতুন রেসিপি চিকেনের, দেখতে থাকো, সব কিছু শেয়ার করব। চলো চা বসিয়েছি, চা বসিয়ে দিই রান্নাঘরে গিয়ে। চা বসিয়ে দিয়েছি, আর অল্প একটু চা হবে, কেননা তোমাদের দাদাভাই একা খাবে, মেয়ে এখনও কী খাবে ঠিক নেই। তারপরে আমি এই দুদিন ধরে চাটা খাচ্ছি না, সকালের দিকেও চা খাচ্ছি না, বিকালেও চা খাচ্ছি না। গরমটা তো খুব পড়েছে, আর এই গরমে খিদেও পায় না, তোমাদের সবারই, আমার একা না, খিদেও পায় না, চাটা খেতে ভাল লাগছে না। এর জন্য এখন কি করছি, ছাতু খাচ্ছি। মানে এক চামচ ছাতু নিচ্ছি, আর এরকম এক চামচ ছাতু নিচ্ছি, আর একটু লবণ নিচ্ছি, আর একটু চিনি নিচ্ছি। এখানে গণেশের ছাতু, গণেশের ছোলার ছাতুটা আছে না, গণেশের ছোলার ছাতুটাই খাচ্ছি। আর এই এই চিনি, ব্রাউন চিনি খাই আমি, দেখো এখানে আছে ব্রাউন চিনি, কেননা এমনি চিনি খাই না। আর গুড়টাও খাই আমি, আখের গুড়টাও খাই, তোমাদের সাথে এর আগে শেয়ার করেছি। এই ছাতু শরবতটাই খাই সকালবেলা করে। এখন দুদিন ধরে ডাক্তার দেখিয়েছিলাম, সেদিনকে গেছিলাম ডাক্তারখানায়, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ডাক্তারবাবু বলেছে সে তার সকালবেলা করে তাহলে এক চামচ ছাতু খান, খেয়ে দেখেন কতক্ষণ থাকে পেটে। আর শরীরটা হেভি দুর্বল, কাজ করতে ইচ্ছা করে না, শুয়ে শুয়ে থাকি সবসময়, জোর পাই না হাতে পায়ে। চলো দেখতে থাকো। আর চিকেনের যে নতুন রেসিপিটা করবো তাও তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো সারাদিন। আর তোমরা একটু ঠান্ডা ঠান্ডা বেশি করে শিলে বেটে নিয়েছি। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা, আমি শিলে বেটে নিলাম। দাঁড়াও, এ দেখো শিলনোড়া এখনও ধুয়ে রেখে দিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই আর লবণ, আর এখানে নিয়ে নিয়েছি গন্ধলেবু। গন্ধলেবুটা দেওয়ার আগে আমি তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই। এই গন্ধলেবু নিয়ে নিয়েছি, গন্ধলেবুর রসটা করে নেবো ভালো করে। এর মধ্যে ভালো করে রসটা করে নিয়ে একসঙ্গে আমি ম্যারিনেট করে রাখবো। দারুণ লাগে, খেয়ে দেখবে এই রেসিপিটা, একবার না করে খেলে বুঝতেই পারবে না তোমরা। এইবার আমি এর মধ্যে হলুদ দেবো না, সব শুধু একসঙ্গে মেখে রাখি। তেল দেবো, তেল দিয়ে আমি ম্যারিনেট করে রাখবো। তোমরা সাদা তেলও দিতে পারো আর সর্ষের তেলও দিতে পারো। আমি সর্ষের তেলটা খাই বলে সর্ষের তেলটাই এর মধ্যে ব্যবহার করলাম। একটু হলুদ হলুদ হলো, কিন্তু এটা সাদাই হয়, সর্ষের তেলটা দিলে একটু হলুদ তো হবেই, পড়ে গেল। আর এই ঠ্যাং আমার মেয়ে খুব ভালো খায় বলে এই ঠ্যাংগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, সেদ্ধ করে চোকলা ছাড়িয়ে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার এটা ম্যারিনেট করা থাকুক, অন্তত আধ ঘন্টার বেশি রাখতে হবে। এবার যে যত বেশি রাখতে পারবে ভালো হবে। তারপরে আমি পেঁয়াজটা কুচিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। অংশটুকু ঘষে দেবো।
গন্ধলেবুর পেছনের অংশটুক সাদা, মানে এই সবুজ অংশটুক শুধু ঘষে দিতে হবে, তাহলে একটা ফ্লেভার আসবে। এই দেখো, এই যে এটুকু আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার এক এক করে ভেজে নেবো। দিয়েছি কড়াইতে সাদা তেল, আর এবার আমি এই চিকেনগুলোকে একটু চিপে চিপে ভাজবো। এরকমভাবে এরকমভাবে চিপে চিপে আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এক এক করে তেলের মধ্যে আমি দিয়ে ভাজবো। আর দই দেওয়া তো, এবার ভেজে নিয়ে তারপরে আমি আবার তোমাদের সামনে আসছি। চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে দেখো। এবার আমি কড়াইতে ইয়ে দিয়ে দেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তারপরে এখানে যে মশলাটা আছে, গ্রেভিটা টক দই দিয়ে যে আমি ম্যারিনেট করেছিলাম, এই যে এটা, এটা আমি তারপরে ঢেলে দেবো এর মধ্যে। এদিকে আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি গ্রেভিগুলো দিয়ে দেবো। গ্রেভিগুলো দিয়ে সামান্য আমি একটুখানি জল দেবো। এটা হলো যে ঠ্যাংটা তো ভাজিনি, এটা ভাজাই না, টেংরি, এটা ভাজলে তো সিটে হয়ে যাবে, আমি আর ভাজিনি। এবার এগুলোকে আমি দিয়ে দেবো, মাংসগুলোকে, ভাজা মাংসগুলোকে দিয়ে দেবো এর মধ্যে। ভাজা মাংসগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এবার জল দেবো। জল দিয়ে ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি। গন্ধরাজ চিকেন আমার কমপ্লিট। লুকটা ঠিক এরকম হয়েছে। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর এইভাবে তোমরা করে খাবে। একভাবে একরকম তো ভাল লাগে না খেতে, এই জন্য আজকে গন্ধরাজ চিকেন করলাম। এটা সাদা হয়নি কেন বলো তো, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো একদম ঝাল নেই, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে আবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এই জন্য লাল হয়েছে। ব্রেকফাস্ট এখানে আছে চাউমিন, এই চাউমিন আর পাস্তা একসঙ্গে করেছি। আর এটা হলো তোমাদের দাদা ভাইয়ের, এটা হলো মেয়ের। আর আমি এখানে কলা আছে, কলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নেবো।
আর আমাদের আজকে দুপুরে রেসিপি হয়েছে শিং মাছের ঝোল, আর হলো উচ্ছে আলু ভাজা, আর হলো এখানে গন্ধরাজ চিকেন। আর ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত হবে। আজকে আমাদের কাজে দিদি ভাই আসবে না, ছুটি নিয়েছে। চলো যাই, পরে তোমাদের সামনে চলে আসলাম। ভাবছিলাম যে খাবারটা দেখাবো, ভুলেই গেছি যে তোমাদের সাথে খাওয়া দুপুরের যে লাঞ্চটা শেয়ার করবো মনে নেই। আর এত গরম লাগছে না বন্ধুরা, কি বলবো। আর বাইরে দেখো কি রোদ্দুর, বাবা। এটা একটু বাপরে বাপ, মানে গিলে খেতে আসছে, হ্যাঁ ঝালিয়ে পুড়িয়ে খাক করে দিচ্ছে একদম। আর ওইদিকে দেখো অর্চনা দি মেয়ে, আর এদিকে তোমাদের দাদাভাই শুয়ে আছে। ভিডিওটা শেষ করবো বলে আবার তোমাদের সামনে আসলাম। এখন বাজে তিনটে কুড়ি পঁচিশ। খেয়ে উঠে মৌরি খাচ্ছি, মুখের মধ্যে মৌরি। তাহলে ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। হ্যাঁ, যে ছোটো ভিডিও হলো, দশ পনেরো মিনিটে মনে হবে না, দশ দশ বারো মিনিট মনে হয় হবে ভিডিওটা। যাই হোক, রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, যেভাবে আমার চ্যানেলের পাশে আছো সেভাবে আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা। এখন হলো গুড আফটারনুন, আর গুড ইভিনিং হয়নি।